লিফান কেপিআর
আরে বুঝা সাইডে মজা না ভাই, ভিডিও ডাউনলোড করে নাম্বার করা তো আবার ভাই, নাম্বার করা স্মার্ট কার্ড ঢাকা মেট্রো ল, এটা শুধু 75,000 টাকায়।
মজা করে 60,000, 75,000,
75, একদম super duper condition, Dhaka metro ল, শুধু কত? 57,000 টাকায়।
57,000।
শুধু 57,000 টাকা এটা নিতে পারবেন।
পর একটা আছে লিফান কেপিআর
লিফান KPR smart card Dhaka metro ল, শুধু 68,000 টাকা, 72,000 টাকায়, শুধু 72,000 টাকা, ঢাকা মেট্রো ল smart card.
শুধু 72,000। R9 black colour SF
হ্যাঁ, SF মাত্র 96,000 টাকা, ব্ল্যাক ডায়মন্ড 4,10,000 টাকা নিতে পারবেন এই R15F 4,10,000, মাত্র 1,28,000 টাকায় ঢাকা মেট্রো ল স্মার্ট কার্ডের গাড়ি, ভার্সন 2।
দাম কত? কি বলে 4,10,000। ভার্সন 2 যারা
যারা শুধুমাত্র যারা লাগবে কাদের, মাত্র 25,000-এ যারা 25 নিবেন কারা, মাত্র 25,000-এ আছে যারা।
এখানে আছে, যারা নিবেন কারা যারা আছে কিন্তু এখানে হিরো স্প্লেন্ডার প্লাস
55, একদম super duper condition, new condition, untouch engine, Dhaka metro ল স্মার্ট কার্ডের গাড়ি 55-তে, 55।
কত? 55,000। এরপর আছে হাঙ্ক,
হাঙ্ক, হাঙ্ক আছে চার চারটা, 52-তে হাঙ্ক, 48-এ হাঙ্ক, 46-এও হাঙ্ক।
আর ওটা
ওইটা ভাই একদম super duper condition, fresh condition, new condition, মাত্র 72,000-এ।
72,000 টাকা ডাবল ডিস্কের হাঙ্ক আর
জি, এটাও ডাবল ডিস্ক, এইটাও ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক,
সিঙ্গেল ডিস্ক। তাহলে ডাবল ডিস্কের হাঙ্ক কত? এটা
তিনটা। এটা হচ্ছে 46,000 ডাবল ডিস্কের হাঙ্ক, 48,000 ডাবল ডিস্কের হাঙ্ক, ঢাকা মেট্রো ল স্মার্ট কার্ড, 10 10 বছরের নাম্বার করা।
ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের হাঙ্ক। মারহাবা। এই যে এখানে কিন্তু আছে এফজেড এর সিরিয়াল।
জি, এফজেড
হ্যাঁ, অনেকে কিন্তু R15 এর জন্য কমেন্ট করতেছেন, এফজেড এর জন্য কমেন্ট করতেছেন। এই দেখেন R15 FZ সব আছে, দেখাবো ইনশাল্লাহ।
আসতেছে,
লিফান কেপিআর যারা ভক্ত আছেন তারাও পাবেন আজকে ধামাকা প্রাইজে। এখানে কিন্তু ভার্সন 3 FIBS।
বাসন্তী FI ABS মাত্র 1,43,000-এ।
এই কি কয়,
আরে ভাই কি যে অবাক করা কাণ্ড সম্রাট বাইক গ্যালারিতে, মাত্র 1,43,000-এ।
ভার্সন 3 FIBS
জি, version 3 FI মাত্র 1,43,000। এইটা পেয়ে যাবেন সম্রাট বাইক মাত্র 1,68,000-এ, 22-এর মডেল, 2022-এর model, smart card, Dhaka metro ল, সুপার ডুপার কন্ডিশনে মাত্র 1,68,000-তে,
22-এর মডেল, 2022-এর মডেল। বাহ। এরপর আছে হচ্ছে FZS version 2 FI।
শুধুমাত্র 94,000 টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটি।
মজা করে,
মজা না রে ভাই, মজা না। দেখেন ভাই স্টিকার লাগানো আছে, ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবেন।
মানে ভার্সন 2 কত?
মাত্র 94,000, শুধুমাত্র 94,000।
ভার্সন 2।
জি,
আচ্ছা, এখানে আছে কিন্তু ভার্সন 1 একটা,
80,000।
80,000 version 1,
হ্যাঁ যান আজকে 75,000-এ।
75,000-এ।
জি শুধুমাত্র 75,000-এ, একদম সুপার ডুপার কন্ডিশন।
এফজেড, FZ আরেকটা আছে এখানে
জি FZ 1, এটা কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র 65,000 টাকা।
65,000 FZS,
আজকে ধামাকা অফারে 63-তে, শুধু 63-তে।
63,000। আচ্ছা, এখানে আছে আরেকটা FZS black colour,
এটা পেয়ে যাবেন 52,000 টাকা, 52-তে।
কত? 50,000।
যান আপনি বললেন তো দিয়ে দিলাম শুধু 50,000-এ, একদম super duper condition, Dhaka metro ল স্মার্ট কার্ডের গাড়ি, শুধু 50,000-এ সম্রাট বাইক গ্যালারি থেকে।
FZS মানে FZS 50,000-এ। বাহ। এবার জিক্সারের সিরিয়ালে যাব,
জিক্সার, এই যে দেখেন ভাই, জিক্সার গাড়িটার মাথাটা কিন্তু লাগানো নেই, এটা আমরা নতুন মাথা লাগিয়ে দিব, নাম্বার করা স্মার্ট কার্ডের গাড়ি, শুধু জি শুধুমাত্র 93 93 93, তিন তিনটা, তিন তিনটা, 93 93 93, এটা মাথা লাগাই দিব, ঠিক আছে, স্মার্ট কার্ড তিনোটা।
ক্লাসিক মনোটন, মাথা লাগাই 93,000। তাহলে হচ্ছে এটা কি ডাবল ডিস্ক?
হ্যাঁ এটা ডাবল ডিস্ক, 93-তে, শুধু 93,000-এ, double disc smart card, Dhaka metro ল,
ডাবল ডিস্কের জিক্সারটা কত? 93,000 double disc Gixxer. এর পরেরটা
এটা 93 93 93 93, তিন তিনটা 93 করে।
93,000-এ জিক্সার।
জি জিক্সার মনোটন
আচ্ছা, আছে কিন্তু এখানে মনোটন ব্লু কালার দুইটা আছে এখানে।
জোড়া জোড়া 1,07,000 1,07,000 1,07,000 1,07,000 জোড়া পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে।
কি বলে 1,07,000 করে এইসব মনোটন পাওয়া যাচ্ছে?
পুরা বাংলাদেশকে চ্যালেঞ্জ করে বলছি, সম্রাট বাইক গ্যালারিতে ধামাকা স্বপ্ন পূরণ করার একটি প্রতিষ্ঠান।
তাহলে সাহস থাকলে 1,05,000 করে দেন দিই।
দিলাম দিলাম 1,05,000 1,05,000 লয়ে জানাইয়া, আর হ সব সম্ভব।
কি কয়, 1,05,000 করে মনোটন।
1,05,000 করে দুই দুইটা মনোটন,
আচ্ছা, যে এখানে মেরুন মনোটনটা
এটা 1,18,000 টাকায়, 1,18,000।
1,18,000। এরপরেরটা যে নেকেট ভার্সন
নেকেড ভার্সন শুধু 1,85,000 টাকায়।
1,85,000, আর একটু কমবে
জি 1 লক্ষ কমায়া ভাই, নেকেড ভার্সন একদম 22-এর মডেল।
80,000, 80,000, 80,000।
যান দিলাম আজকে 80,000-এ। আপনি বললেন আজকে কোনো, আপনার কথা অবশ্যই রাখলাম 80, এইটা পেয়ে যাবেন
কি বলে 80,000 FIABS,
1,80,000।
FIABS।
জি
আচ্ছা, এখানে আছে কিন্তু এটা কি ভাবের বাইক ভাই, দুই দুইটা আছে এখানে। এটা হচ্ছে V15, বাজাজের V15,
65 62 দুটোটা স্মার্ট কার্ড, ঢাকা মেট্রো ল, 65 62, শুধু 65 আর 62 হাজারে,
মানে V15 পাওয়া যাচ্ছে 65,000-এ। কন্ডিশন দেখেন একদম ফ্রেশ।
একদম ফ্রেশ আনটাচ ইঞ্জিন,
তাহলে দুইটার দাম আবার জানবো।
65 62, 65 62-তে।
V15 দুইটা। আচ্ছা, আছে কিন্তু এখানে পালসার NS,
জি Pulsar NS মাত্র সম্রাট বাইক গ্যালারিতে পেয়ে যাচ্ছেন শুধু 70,000 টাকা।
হ্যাঁ
বিশ্বাস করলেন না ভাই? ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবেন, স্টিকার মারানো আছে আমাদের প্রত্যেকটা বাইকে।
70,000 NS,
জি শুধু 70,000-এ, ঢাকা মেট্রো ল স্মার্ট কার্ড।
সর্বনাশ। honda লিভো
লেবু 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 বাইকটি একদম সুপার ডুপার কন্ডিশন আছে, মাত্র 68,000 টাকা, শুধুমাত্র 68,000 টাকা সম্রাট বাইক গ্যালারিতে লেবু।
68,000। আচ্ছা, এইবার চলে যাবো বাঘা বাঘা কালেকশনে। ওই পাশে কিন্তু R15 এর সিরিয়াল আছে, তার আগে ছোট্ট কয়টা বাইক আছে দেখে নেই। এখানে হিরো স্প্লেন্ডার আছে,
ভাই এগুলো তো ডায়মন্ড, কে বলছে ছোট্ট বাইক, এগুলোই তো স্বপ্ন পূরণের বাইক।
তাই এগুলোর ক্ষয় নাই।
জি 1 লক্ষ, সরি শুধু 25 25 25 25 25 করে চার চারটা ভাগ, চার চারটা ভাগ।
25,000 করে।
সম্রাট বাইক গ্যালারি একদম টিপ টপ কন্ডিশন।
এটা কত? 25,000।
25, হ্যাঁ 25,000, 25,000, 25,000, 25,000, চারটা নাম্বার করা প্রত্যেকটা বাইক
এটা হাজার, 25,000, 25,000, 25,000, চারটা। ওকে, এরপরে আছে কিন্তু এখানে পালসার, ডাবল ডিস্কের পালসার, বড় মাথা ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক, বড় মাথা, শুধুমাত্র 70,000 টাকায়।
হ্যাঁ,
আরে ভাই মজা না রে ভাই, 70,000 টাকায় সম্রাট বাইক গ্যালারিতে দিচ্ছি, নিয়ে যান, দিচ্ছি, আমরা দিচ্ছি।
70,000 টাকা ডাবল ডিস্কের পালসার।
এই প্রথম পুরো বাংলাদেশের সম্রাট বাইক গ্যালারি থেকে দিচ্ছি।
আচ্ছা, কি কয়,
65-তে এনএস, পালসার এনএস শুধু 65-তে।
65-তে পালসার এনএস।
হ্যাঁ 65-তে, শুধু 65-তে।
আচ্ছা, এই যে লিফান কেপিআর,
আরে বুঝা সাইডে মজা না ভাই, ভিডিও ডাউনলোড করে নাম্বার করা তো আবার ভাই, নাম্বার করা, স্মার্ট কার্ড, ঢাকা মেট্রো ল।
মজা করে 60,000, 60,000, শুধু 60,000 টাকা লিফান কেপিআর।
হ্যাঁ শুধু 60,000 টাকায়, 60,000 টাকায়। হ্যাঁ অবশ্যই।
I high, আরেকটা আছে ব্ল্যাক কালার,
এখানে দেখেন এটা শুধু 75,000 টাকায়, 75, একদম super duper condition, Dhaka metro ল, স্মার্ট কার্ড।
75,000, 75,000, 60,000।
জি, যার যেটা লাগে।
কোনটা লাগবে আপনার? এখানে আছে GPR
R15, হ্যাঁ কার লাগবো? শুধু কত? 57,000 টাকায়, শুধু 57,000 টাকা এইটা নিতে পারবেন সম্রাট।
57,000, 55,000,
আরে না, এত লস হয়ে যাবে, শুধু 57 57। আরে যারা আসবেন যারা 1000 টাকা স্যার।
কত? 56, 56,000 এটা।
হ্যাঁ 56-তে দিয়ে দিলাম, 56,000।
আচ্ছা, এই যে আরেকটা আছে লিফান কেপিআর,
লিফান KPR smart card, Dhaka metro ল, শুধু 68,000 টাকা, শুধুমাত্র 68,000 টাকা।
68,000। করছে কি? এই যে এইটা, এই যে লেক্স মোটো R9,
একটাই শুধু এক পিস, বাগা পিস, 72,000 টাকায়, শুধু 72,000 টাকা, ঢাকা মেট্রো ল smart card,
শুধু 72,000। R9, R9 কত?
72 72 72।
শুধু 72,000 টাকা R9।
হ্যাঁ Gixxer, হ্যাঁ SF মাত্র 96,000 টাকা, black diamond, smart card, Dhaka metro ল।
এই যে এখানে আছে SF, black colour SF, এটা কি বিশ্বাস করবো?
না বিশ্বাস করলে ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবে সম্রাট বাইক গ্যালারিতে।
96,000 টাকায় নাকি SF।
SF এই যে
আচ্ছা, এখানে আছে SF আর একটা আধুনিকটা, আপডেটটা
আপডেট 2,12,000 টাকা, এটা 2,12,000 টাকা, ঢাকা মেট্রো ল স্মার্ট কার্ড, FI ABS।
2,12,000 টাকা FIABS, FIABS, FIABS পাওয়া যাচ্ছে 2,12,000 টাকায় R1M।
জি জি, R15M এই ব্যক্তি পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে শুধুমাত্র 4,10,000 টাকা।
এনাজ ভাই, একটা ডায়লগ আছে না, যার হয় নাই এখনো প্রেম, কিনে ফেলেন R1M।
ডায়লগ, আরে এটা দেখলে এটা যায়নি আর প্রেম করা লাগতো না, এটার প্রেম মুখ, এটার প্রেমের আসক্ত হয়, হ্যাঁ বিষাক্ত হয়ে যাবো গা।
বিষাক্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আর মাইয়া লাগতো না, মাইয়া আর বেশি হাজার হাজার লাগিয়ে যাবো গা।
দাম কত?
4,10,000 টাকা নিতে পারবেন এই R15M, 4,10,000, শুধু 4,10,000 টাকা।
কি বলে, 4,10,000। আচ্ছা, R15 এই যেখানে একটা জাতির ক্রাশ
জাতির ক্রাশ ভার্সন 2, জি এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে শুধুমাত্র 1,28,000 টাকা।
ভার্সন 2। হে কি কয়,
হ্যাঁ বুঝতে হবে ব্যথা কোন জায়গায় আছে। মাত্র 1,00,000 28,000 টাকায় ঢাকা মেট্রো ল স্মার্ট কার্ডের গাড়ি, Version 2, R15 version 2।
ভার্সন 2। লোকেশনটা কোথায় ভাই? এই যে চিল্লাইলাম এতক্ষণ, এত জনগণ দেখলো কিন্তু লোকেশন পাচ্ছে না, লোকেশন কোথায়?
লোকেশন, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা মাধবদীতে। মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া, শীতলাবাড়ি মোড়, সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফেজ।